সো বন্ধুরা, এরপরে ঠিক রয়েছে মা জোৎস্না মিউজিক। তো এটা চলছে নয়, তো এটা রেডি হয়ে গেছে ডুমুনদাড়ি বেসিক স্কুলের ঠিক পেছনে। আর এটা রয়েছে ডুমনদাড়ি মাঝের পাড়া, যেখানে লেখা আছে ব্যানারটাতে, তো সেটা দেখেই আমি তোমাদের বললাম। তো সবাই চলে আসো। তো অনেকেই জানো না হয়তো ডুমনদাড়ির ভেতরে এরকম একটা সেট আপ বাজছে। তো এটা এসবি ক্যাবিনেট থেকে তৈরি। তো এটা রয়েছে ডাইনামিক মিট, তো দেখতে পাচ্ছ ডাইনামিক মিট, এবং এটা হচ্ছে পপ ব্যাস রয়েছে। তো সম্ভবত এই দুটো সেট আপ অর্থাৎ দেবীমা মিউজিক এবং মা জ্যোৎস্না মিউজিকের ডাইনামিক মিট রয়েছে। তো এছাড়াও ছিল বালাজি মিউজিকের, তো এখন আর কেউ ডাইনামিক মিট ইউজ করছে না, কেন জানি না। তো তোমরা যদি কারণটা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। আর সমস্ত মেশিন সেট আপ রয়েছে CA20। তো দেখতে পাচ্ছ মেশিন সেট রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চালু হয়ে যাবে। তো বন্ধুরা, যারা যারা কাছাকাছি আছো তো অবশ্যই এসে তোমরা দেখতে পারো। আর সরস্বতী পূজা একদিন আগে থেকেই শুরু হয়ে যাচ্ছে এবছর। দেখতে পাচ্ছ দারুণ একটা গেট আপ নিচ্ছে এবং সামনে রয়েছে লাইট সেট আপ রয়েছে, যেটা উদ্বাল থেকে রয়েছে লাইট সেট আপটা। আর তোমাদের একের পর এক সমস্ত সেট আপ আমি দেখাবো ঘুরে ঘুরে, তো কোথায় কোন সেট আপ বাজছে কাছাকাছি। তো যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।